Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল এখানে উঠে পড়েছি, আর উঠে আগে আমি গোটা ঝাঁটপাটটা দিয়ে দিচ্ছি। তো বাইরে উঠানটা আগে ঝাঁট দিচ্ছি, ওখানে গোবর দিয়ে লাতা দিতে হবে। আর এটা ছিল জানো তো বৃহস্পতিবার নয়, সোমবারের এটা ভিডিও, আর শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি তো মানে কদিন ভিডিওই দিতে পারছিলাম না, আর এতটাই মানে ব্যস্ততার মধ্যে ছিলাম কি বলবো বন্ধুরা। আর বড় ভিডিও এডিট করতে হয়, সাজাতে হয়, সে তো তোমরা সব জানোই। আর ওই করে আমার সময় হয়ে ওঠেনি যে বড় ভিডিওটা আমি ছাড়বো। তো ভিডিও তুলে রেখেছিলাম, ভিডিও ছাড়ার মতন সময় আর হয়ে ওঠেনি। তো যাই পারে হোক, এদিকে দেখো ঝাঁটপাট দিয়ে আর এই যে নাতাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে সব এবার সকাল সকালে সমস্ত কাজগুলো করে নিচ্ছি, বাসি কাজগুলো গ্যাসের কাছে পরিষ্কার করে নেব। আর ওই যে খালি বোতল ফোতল ছিল ওইগুলো কলতলার মধ্যে রেখে আসছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও প্রচুর তাড়া, দোকানে যাবে। আর একটু মৌ মানে মৌরি জল ভিজিয়েছিলাম, মৌরি আর মিশ্রি, তো রাত্রে কালকে ভিজিয়ে রেখেছিলাম, আর ওটা সকালে খেলে পেটটা ঠান্ডা করে, সেইটাই আমি ছেঁকে দিচ্ছি। তোমাদের দাদাভাই ওইটা খেয়েই দোকানে চলে যাবে। আজকে আর চা খাওয়ার টাইম নেই, কেন উঠতে একটু দেরি হয়ে গেছে, ওখানে চা খাওয়ার টাইম নেই। আর আজকে তো আমাদের এখানে মানে কি বলবো, আলু গাড়ি আসে, আলু নিতে হয়, সেই জন্য তাড়াতাড়ি চলে যেতে হয়। তো তারপরে দেখো ওইগুলো দিয়ে আর আমি এই যে ঘরটা তারপর মুছে নিচ্ছি, বাসি ঘরগুলো মুছে নিচ্ছি। তো আমার প্রত্যেক মানে দিদিভাই, দাদাভাই, আমার ভাই বোনেরা সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো তোমরা আমার ভিডিও এভাবে দেখবে, আমি আর যাতে আরও এগিয়ে চলতে পারি। তো তারপর দেখো আমি বাসি কাজগুলো করে আর চানটা করে নিয়েছি, চান টান করে আর আজকে একটু আলতা পরে নিচ্ছি। আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আলতাটা পরে নিচ্ছি আমি, দিয়ে এবার পুজোর দিকে চলে যাব। তো আমি হচ্ছে শেষ সোমবারটা করেছি, এটা হচ্ছে ব্রত করেছি আর কি, শেষ সোমবার কী বলবো ব্রত করেছি। আর প্রথম সোমবারে মায়ের বাড়িতে ছিলাম, সেখানে শিবের মাথায় জল দিয়েছিলাম। আর তা এখানে হচ্ছে আজকে হচ্ছে শেষ সোমবার, তো এখানে বাড়িতেই আছি। আমার মানে এখানে ছোট্ট শিব আছে, ছোট্ট করে একটা শিব আছে, সেই শিবলিঙ্গে আমি এই ঘি, মধু আর সিদ্ধি, গঙ্গা জল আর এইসব দিয়ে আমি আমার শিবের মাথায় ঢালবো।
তো তার সাথে বেলপাতাও তুলে নিয়েছি আর ফুল তুলে এনেছি। তো আজকে আমি শিব ঠাকুরটাকে লাবিয়ে নিয়েছি, ওপর থেকে নিচে লাবিয়ে নিয়েছি, আর বসে বসে পুজো করছি, জল ঢালছি। আজকে ভেবেছিলাম কোথাও একটা মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালবো, কিন্তু কী বলতো, আমাকে না আজকে দুপুরে দুপুরে হচ্ছে একটা মিটিংয়ে যেতে হবে। আমাদের যে এখানে একটা সব দল করে একটা গ্রুপ করা হয়েছে, তো সেই দল থেকে হচ্ছে মিটিংয়ে যেতে হবে, সেই জন্যে আজকে আর যেতে পারলাম না। তো ঘরে শিবের মাথায় জলটা ঢেলে দিলাম। তো দেখো এখানে সকালে সাবু ভিজিয়ে দিয়েছিলাম, তো জল টল ঢেলে একটু আমি সাবুটা খেয়ে নেব। ওর মধ্যে মিশ্রি দিয়ে আর সাবুটা ভিজিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, কে কে তোমরা শ্রাবণ মাসে সোমবার করেছো? আর তারপর দেখো ও ওরা হচ্ছে স্কুল যাবে বলে ওদের জন্য একটু পাস্তা বানিয়ে দিয়েছিলাম। তো পাস্তাটা আমি নিরামিষই বানিয়েছি, ওইতে কিন্তু পেঁয়াজ নেই, ওই টমেটো আলু দিয়ে বানিয়েছি। আর এখানে দেখো একটু পরোটা করে নিয়েছি আর আলু কুমড়োর তরকারি বানিয়ে নিয়েছি দুপুরের জন্যে। এইটাই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো চলো, কেমন দেখলে আমার ভিডিওটা, তো এভাবে আমার পাশে থাকবে। দেখা হবে আবার পরের ভিডিওয়।